বন্ধুরা, আবারও একটা গল্প, আবারও আমি। তো শুরু করছি আজকের গল্প। এক ব্যবসায়ী উট কেনার জন্য একটা বাজারে গেল। সেখানে একটা উট তার খুব পছন্দ হয়ে গেল। দাম দর করে উটের মালিককে সমস্ত টাকা দিয়ে উটটাকে নিয়ে এসে বাড়ি ফিরল। ওই ব্যবসায়ীর একজন বিশ্বস্ত কাজের লোক ছিল। সে তার বাড়ির সমস্ত কাজ করে দিত। ওই কাজের ছেলেটা যখন জানতে পারে যে বাড়িতে নতুন উট এসছে, সে সেই উটটাকে একটা জায়গায় বেঁধে রাখলো। তারপর সেই উটের উপরে বসানো আসনটাকে সরাতেই আসনের নিচে সে একটা রেশমের ছোট্ট কোমল ব্যাগ দেখতে পায়। সেই ব্যাগটা খুলতেই সে দেখে ব্যাগের ভেতরে অনেকগুলো হিরে চকচক করছে। সে একেবারে অবাক হয়ে গেল, দৌড়ে মালিকের কাছে গেল। সে বলল, সাহেব, আপনি বাজার থেকে শুধু উট আনেননি, তার সাথে আপনি রেশমের ব্যাগে করে অনেকগুলো হিরে এনেছেন। ব্যবসায়ী বলল, কি বলছিস? ছেলেটা ব্যাগ খুলে দেখালো, দেখুন কত সুন্দর হিরে, কেমনভাবে চকচক করছে। ব্যবসায়ী বলল, শোন, ব্যাগটাকে ভালো করে বেঁধে দে, হিরেগুলোকে ফেরত দিতে হবে। কাজের ছেলেটা মনে মনে ভাবল, এ কেমন বোকা লোক, কত দামি হিরে এমনি এমনি পেয়ে গেল, আর বোকার মতো এগুলোকে ফেরত দিতে যাচ্ছে। ছেলেটা আবার বোঝাতে লাগলো, এগুলোকে রেখে দিন না, আপনি উট কিনে আনলেন, উটের সাথে এগুলোকে পেলেন, কেউ তো জানতেও পারবে না। ব্যবসায়ী বলল, না না, আমি এগুলোকে ফেরত দিতে যাচ্ছি। ব্যবসায়ী রেশমের সেই ব্যাগটা নিয়ে বাজারে গেল সেই উট বিক্রেতার কাছে। অনেক খোঁজাখুঁজির পর যখন উনি সেই লোকটাকে পেলেন, বললেন, ভাই, আমি যে উটটা তোমার কাছ থেকে নিয়েছি তার উপরে বসার আসনটা ঠিক নিচে এই রেশমের ব্যাগটা পেলাম, যার মধ্যে অনেকগুলো হিরে ছিল। আমি এগুলোকে ফেরত দিতে এলাম। উট বিক্রেতা বলল, বাহ, ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না। আমি এই ব্যাগটা সেই কখন থেকে খুঁজছিলাম, কোথায় রেখেছি তাও মনে করতে পারছি না। সেটা যে আপনার সাথে চলে গেছে আমি বুঝতেও পারিনি। দিন, ব্যাগটা আমায় দিন। উট বিক্রেতা খুব খুশি। সে ভাবল, এমন সৎ লোক আজকাল আর দেখাই যায় না। সে বলল, ভাই, আপনার কারণে আমি ব্যাগটা পেয়েছি, তাই আমি আপনাকে একটা হিরে দিতে চাই। এই ব্যাগটার মধ্যে যে হিরেটা আপনার পছন্দ আপনি সেটাই রেখে দিন। ব্যবসায়ী বলল, এ কি বলছেন, আমার কিচ্ছু চাই না, আমি কেবল এটা ফেরত দিতে এসেছি। উট বিক্রেতা খুব জেদ ধরল, না না, আমি এসব কিচ্ছু শুনবো না, আপনাকে একটা হিরে নিতেই হবে। ব্যবসায়ী বলল, কিছু মনে করবেন না, আমি প্রথমেই দুটো হিরে আমার জন্য রেখে দিয়েছি। উট বিক্রেতা এই কথাটা শুনে একেবারে অবাক। সে মনে মনে ভাবল, আরে এ কি অসভ্যতা, দুটো হিরে কিভাবে সে নিজের জন্য রেখে দিল। সে নিজেকে সংযত করে রাখল। তারপর সেই ব্যাগটা খুলে হিরেগুলোকে গুনতে থাকলো। সে গুনে দেখলো সবগুলো হিরেই ঠিক আছে। সে ওই ব্যবসায়ীকে বলল, কি বলছেন এসব, হিরেগুলো তো সব ঠিকই আছে, আপনি কোন দুটো হিরে আপনার জন্য রাখলেন? ব্যবসায়ী বলল, আমি সবথেকে দামি দুটো হিরে আমার জন্য রেখেছি। প্রথমটা হলো সততা, আর দ্বিতীয়টা হলো আত্মসম্মান। ছোট্ট এই গল্পটার মানে হলো টাকা পয়সা ধন সম্পদ এগুলোই জীবনের সবকিছু নয়। তোমার সততা, তোমার আত্মবিশ্বাস, এগুলোই সবথেকে বেশি ম্যাটার করে। জীবনে টাকাটা হয়তো অনেক কিছু হতে পারে, কিন্তু টাকাটা কখনোই সব কিছু হতে পারে না। তো বন্ধুরা, আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এমনি করে ভালো ভালো গল্প পেতে আমার সঙ্গে থেকো। বাই।